সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে অল সিলেক্টটা আমি করে রাখবো, ঠিক আছে? তার জন্য নিত্য নতুন যে আপডেট ভিডিওগুলো চলে আসবে সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের মধ্যে সর্বপ্রথম শো করবে। তো এখান থেকে এই কাজটা কমপ্লিট করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন এখানে একটা লাইকের অপশন রয়েছে। তো এখান থেকে টুক করে একটা লাইক দিয়ে দেবেন, প্লাস পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবেন একটা কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখুন অনেক অনেক কমেন্ট করেছে অনেক ভাই, অনেকজনই বলেছে যে ভাই আমি এমবি পাইছি। এই দেখেন এখানে বলেছে চার জিবি আমি ঈদ উপলক্ষে নিতে চাই, এই ভিডিও খুবই সুন্দর ছিল। তার মানে সে কিন্তু চার জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়েছে। এরকম আপনিও কিন্তু একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটি শুরু করে দেবো, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তো ভিডিওটি লাস্ট ফার্স্ট দেখবেন তাহলে বুঝতে পারবেন, লাস্ট ফার্স্ট না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এবং কি আপনি এখান থেকে এমবিগুলো নিতে পারবেন না, আর কমেন্ট বক্সে হুদাহুদি আপনি গালাগালি করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স তার জন্য বলছি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে চলে যাবেন মূলত আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? তো দেখুন আমি যেরকমটা কাজ করতেছি সেম টু সেমভাবে দেন গাইস আপনাদেরকেও কাজ করতে হবে। তো এখান থেকে দেখতে পারবেন আমি আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো আপনারা আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে চলে আসবেন, চলে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবেন, ঠিক আছে? ডায়াল কোডটা তোলার মতো একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে একটা কোড ডায়াল করবেন, যে কোডের মাধ্যমে আপনি এখান থেকে পেয়ে যাবেন এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো কেমন নেবেন সমস্ত প্রসেস ভিডিওতে থাকবে। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স এখান থেকে যদি আপনি এইট জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে star one two three star. তো পরবর্তী যে কোডটা আছে সেটা বলে দেওয়ার আগে আমি আবারও বলছি, যারা যারা এখনও এখান থেকে আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে, তারা কিন্তু পাবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যে ভাই আমি আট জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চাই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু নিতে পারবেন না। তো আমি ভিডিওতে বলে রাখতেছি, কমেন্ট যারা যারা না করবেন তারা কিন্তু আজকে ভিডিও দেখে কিন্তু এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর এটা হচ্ছে একটা রবি সিমের অফার, তো সকল রবি সিমে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো তারপর যে কোডটা ডায়াল করবেন জিরো এইট সেভেন হ্যাশ দিয়ে দেওয়ার পর আপনি আপনার এটা রবি সিম থেকে ক্লিক করে দেবেন। যেমনটা আমি এখানে ক্লিক করলাম, দেন গাইস আপনার এইভাবে ক্লিক করবেন। তো দেখবেন ইউএসডি কোডগুলো রানিং নেবে, রানিং নেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনি যে কাজটা করবেন, কোনো দিক বিক না আছে এখানে ওয়ান জিরো লিখবেন, ঠিক আছে? তার মানে এখান থেকে দশ লিখবেন। দশ লেখার পর এখান থেকে দেখতে পারবেন সেন্ড বাটন। তো এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো মাস্ট বি আমি সেন্ড বাটনে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরবর্তীতেই এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক জায়গায় লেখা রয়েছে সিক্স জিবি সেভেন ডেজ, আরেক জায়গায় লেখা রয়েছে যে এইট জিবি সেভেন ডেজ। তো এখান থেকে আপনারা নিতে পারবেন মূলত এই এইট জিবি নিচের যে অফারটা রয়েছে এইট জিবি দুই নাম্বার, এই অফারটা কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যদি এখান থেকে এই টু লিখে যদি এখানে সেন্ড বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো আমি এটা একবার নিয়ে নিয়েছি, আমি এটা চাইলেও আর নিতে পারবো না, ঠিক আছে? আপনারা যারা নেন নাই তারা কিন্তু নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর সহকারে কিন্তু পেয়ে যাবেন এইট জিবি ডাটা সাত দিন মেয়াদে একদম ফ্রিতে, ঠিক আছে? তো এটা কীভাবে পাবেন? তো যেরকম যেরকম ভিডিওতে বললাম সেরকম করবেন। দেন গাইস কিছুক্ষণ দুই একটা মিনিট পরে কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে এস এম এসের মাধ্যমে যে congratulation, you have receive eight G B data free pack bonus, ঠিক আছে? এটা সাত দিনের জন্য আপনি ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এখনও বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you so much. আর যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ঠিক আছে? তো এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের Extra Money ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।